হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। খুব সুন্দর করেই দেখো চটিটা সবাই মিলে সাজিয়েছে পাতা দিয়ে, আর পেছনে রয়েছে শিব ঠাকুর, পার্বতী ঠাকুর আর গণেশ ঠাকুরের ছবি। আর এখন কিন্তু আমরা বেরোবো জল আনতে। তার আগে তোমাদের একটুখানি দেখিয়ে দিই কি সুন্দর গাছে দেখো ফুল ফুটেছে, দুরকম ফুল। এছাড়া আরও অনেক গাছ আমি লাগিয়েছি, দেখো এখানে রয়েছে। এখন বাজে রাতের 12:30, আর আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছি জল আনতে যাওয়ার উদ্দেশ্যে। শুধু আমরা একা নয়, আমাদের পুরো পাড়ার সবাই ছিল। আর আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই সবাই কিন্তু আমরা নতুন জামাই পরেছিলাম। আর আমি কিন্তু সুন্দর করে পায়ে মোটা করে আলতাও পরেছিলাম। আর তোমরা তো সবাই জানো যে জল আনতে যাওয়ার সময় নতুন জামা পরতে হয় বা ভালো ধোয়া জামা পরতে হয়। যাই হোক, আমরা কিন্তু তিনজনেই নতুন জামাই পরেছিলাম, গিয়ে গঙ্গা স্নান করে জল নিয়ে এসেছিলাম। আর এটা হলো বুড়ো শিবতলা মন্দির। আর আমরা এই মন্দিরে প্রথম প্রণাম করে যাই প্রত্যেক বছরই। আর আসার সময় এই মন্দিরে কিন্তু প্রথম জল ঢালি, তারপর সব শিব ঠাকুরের মন্দিরে কিন্তু আমরা জল ঢালি। এইবার কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম ভূতনাথ যাওয়ার উদ্দেশ্যে। এবার এখান থেকে কিন্তু একদম ভূতনাথ গিয়ে পৌঁছাবো, তারপর ভূতনাথ থেকে জল নিয়ে তারপরে আবার ফিরবো। তো যাই হোক, যেতে যেতে সবটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব, তাই ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো। আর এই ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। লাস্ট সোমবারে কিন্তু আমি গেছিলাম ভূতনাথে জল আনতে। তো এই ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব বলেই করেছিলাম, কিন্তু ভিডিওটা একদমই তোমাদের সাথে শেয়ার করা হয়। জানি আমি এই ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি করে ফেলেছি, তাও প্লিজ তোমরা মানিয়ে নিয়ে ভিডিওটা শেষ অবধি দেখো। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর নতুন নতুন রকমের বাঘও তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু ভূতনাথে যখন আমি যাচ্ছিলাম আসছিলাম, কত রকম সুন্দর সুন্দর আমি বাঘ দেখতে পাচ্ছিলাম, সেগুলো কিন্তু আমি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন কিন্তু আমরা ভূতনাথ পৌঁছে গেছি। আর এই দেখো ভূতনাথে কত লাইন পড়েছে, এখনও অবধি কিন্তু গেট খোলেনি। গেট খোলার পর কিন্তু সবাই জল ঢালবে, ওই জন্য প্রচুর লাইন পড়েছিল। আর এখন কিন্তু আমরা গঙ্গার ঘাটের দিকে চলে যাচ্ছি। গঙ্গার ঘাটে গিয়ে কিন্তু জল তুলবো। যেহেতু লাস্ট সোমবার ছিল সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ও হয়েছিল। আর ভূতনাথ বাবার মন্দিরের সামনেটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, সেটাও আমি তোমাদের দেখাবো, একটু অপেক্ষা করো। আর এত ভিড় ছিল না, কোনো রকম আমি এপাশ ওপাশ করে যাচ্ছিলাম। ওই যে দেখো সামনেটা সুন্দর করে সাজিয়েছে, সেটাও আমি তোমাদের দেখাবো। আর এখন কিন্তু গেট বন্ধ আছে, তোমাদের বললামই এখন গেট খুলবে না, সেই ভোরবেলা হলে তখনই খুলবে। এই দেখো আমি কোনো রকম সামনে এসেছি, এসে এই দেখো ভূতনাথ বাবার মন্দির তোমাদেরও দর্শন করিয়ে দিলাম।
এইবার কিন্তু আমি এসে গেছি গঙ্গার ঘাটের সামনে। এখন কিন্তু যাব, গিয়ে আমরা কিন্তু স্নান করব সবাই, স্নান করে কিন্তু জল তুলবো। এই যে জোয়ার কিন্তু অলরেডি এসে গেছে, আর আমাদের অপেক্ষা করতে হবে না। এই যে জোয়ারে এসে জোয়ারের জল তুলে নিয়ে তারপরে কিন্তু আমরা রওনা দেব। এই যে আমার কিন্তু স্নান হয়ে গেছে, জল তুলে নিয়েছি। এইবার কিন্তু এখান থেকে টিপ পরে নেবো। আমি এর আগেও টিপ পরেছি, ভূতনাথ আসলে আমি এই টিপ পরি প্রত্যেকবারই। তো এইবার পরে নিলাম টিপ। তারপরে কিন্তু বাবাও দেখো টিপ পরে নিচ্ছে। এই যে বাবাও কিন্তু টিপ পরে নিল। তো সবাই মিলে টিপ পরে নিলাম। টিপ পরে নেওয়ার পর জলও তোলা হয়ে গেল। তারপর ওখান ভূতনাথ থেকে রওনা দিয়ে দিলাম আমার বাড়ি আসার উদ্দেশ্যে। এখানে এসে আগে বুড়ো শিবতলা মন্দিরে জল ঢালবো, তারপরে আরও অনেক শিব ঠাকুরের মন্দির রয়েছে, সবকটা শিব ঠাকুরের মন্দিরে তারপরে জল ঢালবো। এবার আস্তে আস্তে যেতে যেতে ভোর হয়ে যাবে, অতক্ষণে সব মন্দিরও কিন্তু খুলে যাবে। যেহেতু রাতের বেলা সব মন্দির বন্ধ থাকে, ভোর হলে তারপরেই কিন্তু সব মন্দিরগুলো খোলে। তো যাই হোক, ভূতনাথ থেকে তারপর রওনা দিয়ে দিলাম। আসছি আস্তে আস্তে, পেছনে আরও কত লোক আসছে, সামনে কত লোক, রাস্তায় কিন্তু ভিড়ও ছিল সেরকম, মানে শুধু সবাই বাঁক নিয়ে যাচ্ছে। আর এছাড়া কিন্তু গাড়ি ঘোড়ার দিক থেকে বললে একটা দুটো গাড়ি চলছিল, এছাড়া কিন্তু রাস্তা ফাঁকা আর মানুষজনের প্রচুর ভিড় ছিল। এই দেখো কত রকম বাঘ, আমাদের যেই বাঘটা সেই বাঘটাও আমি কিন্তু তোমাদেরকে দেখাবো। ওই দেখো যাচ্ছে, দেখছো সবাই, ওটা হচ্ছে আমাদের পাড়ার সবাই, ওটাই হচ্ছে আমাদের বাঘ। সামনে আমার হাজব্যান্ডও রয়েছে, আমি কিন্তু সেটাও তোমাদের দেখাবো। আমার হাজব্যান্ড পরেছিল কালো কালারের শার্ট আর অ্যাশ কালারের প্যান্ট পরেছিল। তো যাই হোক, তোমরা জানি না কতজন দেখতে পেয়েছো, যারা যারা দেখতে পেয়েছো আমার হাজব্যান্ডকে চিনতে পেরেছো আমাকে জানিও, নাহলে তোমাদের আমি আরেকটু ভালো করে দেখিয়ে দেবো। এই যে দেখো সামনে আসছে, এটাই কিন্তু আমাদের পাড়ার বাঘ। দেখো ময়ূরের পালক লাগানো রয়েছে, দুটো থাকে। আর এইখানে সামনেই কিন্তু রয়েছে আমার হাজব্যান্ড। জানি না তোমরা কতজন চিনতে পেরেছো, চিনলে আমাকে জানিও। এছাড়া কিন্তু আরও অনেক দাদা ভাই সবাই ছিল, কাকারাও ছিল। তো যাই হোক, এখন কিন্তু ওরা দেখো বাঘ নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর পেছন পেছন কিন্তু আমরাও যাচ্ছি। এছাড়া কিন্তু মেয়েরা আরও অনেকেই ছিল, মেয়েরাও সবাই পেছন পেছন যাচ্ছে, আর সামনে ছেলেরা বাঘ নিয়ে যাচ্ছিল। তারপর এই দেখো এখনও হেঁটে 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 যাচ্ছি। কিছু কিছু রাস্তায় প্রচুর খোয়া ছিল, কিছু কিছু রাস্তায় কিন্তু একদম ভালো ছিল। তো এইভাবে হাঁটতে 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 কিন্তু পৌঁছে যাব ঠিকই। তো চলো এখন যেতে থাকি। আর এখানে কিন্তু দেখো আমি এই ঘরটা নিয়েছি, সেই ঘরটা তোমাদের আমি দেখাচ্ছি। এটা প্লাস্টিকেরই ঘট। তো এই ঘরটা নিয়ে জল ভরে নিয়েছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। এখনও কিন্তু প্রায় অনেকটাই দূর বাকি আছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমরা একটা গাছ দেখতে পাই, সেখান থেকে কয়েকটা ফুলও ছিঁড়ে নিই, যেহেতু ভোর হয়ে গেছে, এখনও মন্দির খোলেনি। তো গাছে ফুল ছিঁড়ে নিয়ে আর কিন্তু জল নিয়ে বসে আছি মন্দির খোলার অপেক্ষায়। মন্দির খুললে তারপরে গিয়ে কিন্তু জল ঢালবো, যেহেতু আরেকটু সময় বাকি আছে মন্দির খোলার, ওই জন্য সবাই মিলে বসে রয়েছে। আরও অনেকে রয়েছে, আর আমাদের পাড়ার সবাই কিন্তু বাঘ নিয়ে চলেও এসেছে। এই যে দেখো, তারপর সবাই দেখলাম এখানে ফোনে ভিডিও টিডিও করছিল সবাই, যারা যারা বাঘ নিয়েছে সবাই ফোনে ভিডিও করছিল। তো এখনও যেহেতু মন্দির খোলেনি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোই দেখছিলাম। তো ভাবলাম মন্দির খুললে তারপর সবাই মিলে একসাথে যাব। এই যে এইটা হচ্ছে আমাদের পাড়ায় সবাই মিলে বাঁক নিয়েছে। এই যে দেখো বাঁকটা দেখলে, বড় একটা ত্রিশূল ছিল, তারপরে হচ্ছে ময়ূরের পালক ছিল, তারপরে ফুলের তোড়া বসিয়েছিল। এই যে দেখো বাঘটা সুন্দর করে তোমাদের দেখিয়ে দিলাম আমি। এইবার কিন্তু চলে এসেছি আমরা মন্দিরে, বলছি মন্দির খোলার জন্য। আমরা সবাই মিলে বলার পর কিন্তু মন্দিরের গেটটা খুলে দিল, আর বাবার মাথায় আমরা কিন্তু জলটা ঢালতে পারলাম। আর একটা ভালো জিনিস কি জানো, শ্রাবণ মাসের লাস্ট সোমবারে প্রথম জলটা কিন্তু বাবার মাথায় আমরা ঢালতে পেরেছি। তখন কিন্তু কেউ ছিল না। তারপর আমরা ঢালার পর তারপরে কিন্তু এক এক করে সবাই আসতে থাকলো। আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে কিন্তু একসাথেই বাবার মাথায় জল ঢেলেছি। তো তারপরে আরও সবাই আসতে লাগলো, তারপর সবাই আরও জল ঢালতে লাগলো। আর আমি যে সাদা ফুলগুলো নিয়েছি, তো সেই সাদা ফুলগুলো কিন্তু বাবার মাথায় জল ঢালার পর দিয়ে দিয়েছিলাম। আর সবাই জানো শিব ঠাকুরের সাদা ফুল খুবই প্রিয়, আর সেই সাদা ফুলই কিন্তু গাছে আমরা পেয়ে গেছিলাম, তো ওখান থেকে নিয়ে নিয়েছিলাম। তো জল ঢালা হয়ে গেল। বাড়ি যাওয়ার পথে আরও অনেক শিব মন্দির পড়বে, সেই সব মন্দিরে কিন্তু আমি জল ঢেলে বাড়ি যাব, গিয়ে বাড়ির শিব ঠাকুরকে গিয়েও কিন্তু জল ঢালবো। আর এদিকে কিন্তু অন্ধকার কেটে গিয়ে আলো হয়ে গেছে আকাশটা। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে দেখো, আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর ভিডিওটা এতটা দেরিতে আপলোড করার জন্য তোমরা আমায় ক্ষমা করো। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব।